কোন রাত ছিল এমন যেখানে পুরো একটি শহর পরিণত হয়েছিল মৃত্যুপুরীতে, যেখানে ঘুমন্ত মানুষকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়েছিল, যেখানে হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, এমনকি শিশুদেরও রেহাই দেয়নি সেনাবাহিনী? আজকে আমরা জানব সেই ভয়ঙ্কর পঁচিশ মার্চ রাতের গোপন দলিল, যে রাত বাংলাদেশের ইতিহাসে পরিচিত কালরাত্রি হিসেবে, এবং জানব কেন এই রাতেই শুরু হয়েছিল একটি গণহত্যা অভিযান। আপনি দেখছেন কথার খোঁজে, যেখানে আমরা উন্মোচন করি ইতিহাসের অজানা অধ্যায়, গোপন দলিল আর হারিয়ে যাওয়া সত্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন এই রাত নিয়ে আপনার অনুভব, আর এমন আরও ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। এখন চলুন ফিরে যাই সেই রাত্রিতে, পঁচিশ মার্চ উনিশশো একাত্তর। উনিশশো একাত্তর সালের মার্চ মাস, সারা বাংলাদেশ জুড়ে উত্তাল আন্দোলন। শেখ মুজিবের ছয় দফা নির্বাচন জয় আর অধিকার আদায়ের ডাক, এটা পাকিস্তানি সেনাবাহিনীর চোখে ছিল একটা বিদ্রোহ। তারা ভাবল, এই বিদ্রোহ দমন করতে হবে রক্ত দিয়ে। ইয়াহিয়া খান তখন ঢাকায় এসে শেখ মুজিবের সঙ্গে কথিত আলোচনা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু আসল পরিকল্পনা ছিল অন্য কিছু, একটি সামরিক হামলা পরিকল্পনা। পঁচিশ মার্চ রাত এগারোটা ঢাকা শহরে হঠাৎ বিদ্যুৎ চলে যায়। এরপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে বর্বর অভিযান, operation searchlight. এই অভিযানে ট্যাঙ্ক, কামান আর স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে হামলা চালানো হয় ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে। ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে শুধু শিক্ষক শিক্ষার্থী নয়, পুরো ছাত্রাবাস জ্বালিয়ে দেওয়া হয়। জগন্নাথ হল, ইকবাল হল, রোকেয়া হল বুলেট ঝড়ের নিচে পরিণত হয় গণকবরে। Rajarbagh police line, নিরস্ত্র পুলিশদের ঘুমন্ত অবস্থায় হত্যা করা হয়। বেঁচে যাওয়ার জন্য কেউ পানির ট্যাঙ্কে লুকিয়েছিলেন, কেউ নর্দমায় ঝাঁপ দিয়েছিলেন। ইপিআর সদর দপ্তর, যেখানে দেশপ্রেমিক সৈনিকদের গুলি করে মারা হয়। বাঙালি সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী তাদের তালিকা করে গোপনে হত্যা করা হয়, বাড়ি বাড়ি গিয়ে তুলে নিয়ে যাওয়া হয়, তারপর গুম। এ হত্যাকাণ্ডের প্রমাণ ছিল বিদেশি সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়া ছবি, মুক্তি পাওয়া কিছু নথি, এমনকি পাকিস্তানি সেনাদের নিজের রিপোর্ট। বিশ্ববিখ্যাত পত্রিকা the Sunday Times একে বলেছিল planned genocide, মানে পরিকল্পিত গণহত্যা। কিন্তু তারপরেও এই ঘটনাকে দীর্ঘদিন আড়াল করা হয়েছে। পাকিস্তানি সামরিক সরকার সব মিডিয়া বন্ধ করে দেয়, বিদেশি সাংবাদিকদের দেশ থেকে বের করে দেয়। পঁচিশ মার্চ রাতেই পাকিস্তান সেনারা গ্রেপ্তার করে শেখ মুজিবকে। তাকে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার আগেই তিনি বার্তা দিয়ে যান, এইবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এইবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। ছাব্বিশ মার্চ তারপর এই ভয়াবহ গণহত্যার রাতেই ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের মঞ্চ। ছাব্বিশ মার্চ ভোরে মেজর জিয়া ঘোষণা দেন স্বাধীনতার কথা এবং শুরু হয় নয় মাসের রক্তাক্ত যুদ্ধ, যার জন্ম দিয়েছিল এই এক রাতের ভয়াবহতা।
বন্ধুরা, পঁচিশ মার্চ কোনো সাধারণ রাত ছিল না। এটা ছিল এক জাতে জেগে ওঠার ট্রিগার, যেখানে শহর জ্বলেছিল, মানুষ মরেছিল, কিন্তু স্বাধীনতার আগুন নেভেনি। আপনারা কি মনে করেন এই গণহত্যার জন্য পাকিস্তানের দায় এখনও আন্তর্জাতিকভাবে স্বীকৃত হওয়া উচিত? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিওটি যদি আপনাকে ইতিহাসের সাথে এক করে দেয়, তাহলে অবশ্যই লাইক দিন আর সাবস্ক্রাইব করুন কথার খোঁজে, কারণ আমরা শুধু গল্প বলি না, আমরা ইতিহাসকে জীবন্ত করে তুলি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী পর্বে।